আপনার নাম?
Popi Saha.
মেডকানেক্টে আপনার ওভারঅল এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করুন।
আমি এখানে এসেছি ডাক্তারবাবুর নাম শুনে। আসার পর আমার সুগার অনেক ছিল, চোখে ছানি পড়ে গেছিলো, অপারেশন করতে হবে, 300 সুগার হয়ে গেছিলো। ডাক্তারবাবু 7 দিনে আমার সুগারটা কমিয়ে নর্মালে নিয়ে আসলেন। তারপরে আমার চোখ অপারেশন হলো, আমি এখন খুব ভালো আছি। তারপরে উনার ওষুধ আমি খাচ্ছি, উনার কথা মতোই আমি চলছি। আর মিষ্টি উনি একটা খেতে বলেছিলেন, কিন্তু আমার যখন যা মনে হয় আমি খেয়ে যাই, আমার যেটা মনে হয় সেটাই খাই। কিন্তু আমি খুব ভালো আছি, উনার ওষুধ খেয়ে আমি সত্যিই খুব ভালো আছি, শারীরিক এবং মানসিক দুদিক থেকে সুস্থ আমি। তাই আপনারা আসুন, ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করুন, আসুন দেখান, খুব ভালো লাগবে। উনি শুধু রোগ না, মানসিক দিক থেকেও আপনার অনেক ভালো জায়গায় নিয়ে যাবেন উনি, মেন্টালি অনেক ইয়ে পাবেন আপনারা।